ইসরায়েল সবচেয়ে সর্বকালের সবচেয়ে ট্রাবলসাম একটা সমস্যা ইয়া অবস্থার মধ্যে আছে। এই কথা ইসরায়েল স্বীকার করুক আর না করুক, তা না হলে ইসরায়েলের নাগরিকরা চলে যাচ্ছে কেন? ট্রেনে যাচ্ছে জর্ডনে, প্লেনে যাচ্ছে বিদেশে, কেন যাচ্ছে? আমার যেটা জিওপলিটিক্যাল ম্যাটারে যেটা সাগর ভাই বুঝি, যে কিছুক্ষণ আগে একজন প্রশ্ন করে গেল, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারা কিন্তু ভারত কিন্তু একটা প্রচারণা চালাচ্ছে। প্রচারণা চালাচ্ছে হলো এই যে পাকিস্তান ইসরায়েলকে সমর্থন করছে এবং পাকিস্তান if necessary ইসরায়েলের উপরে অ্যাটম বোমা নিক্ষেপ করতে পারে। তো কথাটা কোত্থেকে আসছে, এটা কিন্তু ইন্ডিয়া এটাকে আপনি ক্যাপিটালাইজ করলো। এটা হলো নওয়াজ শরীফের যে জামাই ক্যাপ্টেন সফদার, উনি একটা মন্তব্য করেছেন যে পাকিস্তানের যে আণবিক বোমা আছে, আণবিক বোমাটা এটা শুধু পাকিস্তানের সম্পদ না, এটা মুসলিম উম্মার সম্পদ, মুসলিম বিশ্বের সম্পদ। কিন্তু তিনি কিন্তু এই কথা বলেননি যে এটা ইসরায়েলের উপরে ব্যবহার করা হবে। তো সুতরাং আমি যেটা বলছি যে এখন হ্যাঁ, তো জিওপলিটিক্যাল ম্যাটারটা হলো আপনি দেখেন এই বেলুচিস্তানের সাথে আপনার ইয়া পাকিস্তানের বেলুচিস্তান এবং ইরানের বর্ডার আছে।
হুম।
এবার আসেন পাকিস্তানের সাথে চায়নার বর্ডার আছে, পাকিস্তানের ইসলামাবাদের সাথে কাশগার, যে চীনের যে কাশগর একদম লাগা বর্ডার কারাকোরাম দিয়ে, তাহলে এইখানে বর্ডার আছে।
হুম।
চীনের নিউক্লিয়ার আছে, পাকিস্তানের নিউক্লিয়ার আছে, চায়নার সাথে নর্থ কোরিয়ার বর্ডার আছে।
হুম।
আপনি দেখেন নর্থ কোরিয়ার নিউক্লিয়ার পাওয়ার আছে। তাইলে সুতরাং ভারত যে বক্তব্যগুলো রাখে, ভারতের নিউক্লিয়ার পাওয়ার আছে, কিন্তু ভারত কিন্তু তিনটা আণবিক শক্তি সম্পন্ন দেশ দ্বারা বেষ্টিত, মানে বিশেষ করে পাকিস্তান এবং চায়না দ্বারা বেষ্টিত, দুইটা নিউক্লিয়ার পাওয়ার। আর চায়না তো আপনার নর্থ কোরিয়া তো চায়নার কথা ছাড়া এক পাও নড়বে না।
হুম।
সুতরাং জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিতে যদি আপনাকে একটা নিউক্লিয়ার পাওয়ারকে সেট করেন এখানে, তাইলে ভারত যে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল ইসরায়েলকে, এবং ভারতের বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করছে।
হুম। হুম। হুম।
কিছুক্ষণ আগে আমার একটা স্ট্যাটাসে ভারতের এক ভদ্রমহিলা মন্তব্য করেছে যে এরা মোল্লা, ইয়ে ইরানিরা মোল্লা, এরা মানবিক না। তা আমি এখন প্রশ্ন করি, নেতানিয়াহু এবং ইসরায়েলের লোক যারা সম সমরবাদ যারা, তারা কি মানবিক? তারা মানবিক হলে এই পর্যন্ত পঁয়ষট্টি হাজার ইনোসেন্ট ইসরায়েলিয়া আপনার গাজাতে ফিলিস্তিনিদেরকে কিভাবে হত্যা করা হলো? এটি তো কমপ্লিট জেনোসাইড। ওই কথাটা তো ওই ভদ্রমহিলার মুখ দিয়ে আসে নাই। এই যে মাইন্ডসেট, এটা কিন্তু খারাপ। আমি যেটা মনে করি, ইসরায়েল সবচেয়ে সর্বকালের সবচেয়ে ট্রাবলসাম একটা সমস্যা ইয়া অবস্থার মধ্যে আছে। এই কথা ইসরায়েল স্বীকার করুক আর না করুক, তা না হলে ইসরায়েলের নাগরিকরা চলে যাচ্ছে কেন? ট্রেনে যাচ্ছে জর্ডনে, প্লেনে যাচ্ছে বিদেশে, কেন যাচ্ছে? এবং তাদের একাধিক পাসপোর্ট কেন? তার কারণ হলো কি, চুরের মন পুলিশ পুলিশ। তারা তো এই জায়গাটা দখল করেছে শক্তিতে।
জোর করে ইলিজিটিমেট ওয়েতে, আমি বললাম না যে প্রায় একশো one sixty five U N resolution তারা মানে না জাতিসংঘের, যেখানে টু স্টেট সলিউশন আছে। কালকে যদি দুই রাষ্ট্রে হয়ে যায়, পরশুদিন থেকে আরব বিশ্বে শান্তি আসবে। তো অশান্তি কে চায়? ইসরায়েল চায় না, আমরা ইসরায়েলি তো চাচ্ছি। ইরান তো অশান্তি চাচ্ছে না, ইরান অত্যন্ত সভ্য জাতি, পাঁচ হাজার বছর আগে সভ্য, এটা তো বললে হবে না।
হুম। হুম।
তো সুতরাং এই যে বলে আরেকজন আপনার শোতে আসছিলেন, কে কে কি যেন ওই যে লন্ডন থেকে ডাক্তার সাহেব, ভুলেও গেলাম নামটা, ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলছেন, আমি কথা শুনিয়ে দিলাম।
হুম।
প্রশ্নটা হলো যে ইসরায়েল যদি, ঠিক আছে, ইসরায়েল যদি থাকতে চায় মিডল ইস্টে, তাহলে শান্তিপূর্ণ সহাবস্থানে থাকতে হবে। এরকম প্যালেস্টাইনিদের নীতিগত, তাদের নীতিগত ন্যায্য অধিকারকে অগ্রাহ্য করে তাদের নিজস্ব ভূমি থেকে তাদেরকে চিরকালের জন্য উৎখাত করে জবরদস্তিমূলকভাবে ইসরায়েল এই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে না এবং শান্তিতে থাকতেও পারবে না। আপনি কি মনে করেন? আমি তো মনে করি এই যুদ্ধ পারমাণবিক বোমা, আমার তো মনে হয় যে যে কোনো, আমি বলছি না, একটা কথা তো সত্যি যে ইরানের এমন একটা ফুটিং আছে যার ফলে ইরান কিন্তু অনবরত আপনার তেল আবিব এবং হেইফাতে আক্রমণ চালিয়েই যাচ্ছে। এবং I am sure, যেটা পাঠান ভাই বোধহয় উল্লেখ করলেন যে ইসরায়েলের অর্থনীতি কিন্তু খুব প্রশ্নের মুখোমুখি হবে না, এটা কি মিঠু ভাই বললেন, ইসরায়েলের অর্থনীতি কিন্তু টিকবে না এই ধরনের, কারণ তাদের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার গুলো ডিস্ট্রয়েড হয়ে যাচ্ছে, এটা এখন তো লুকিয়ে রাখা কিছু না, ভিডিওতে সব চলে আসতেছে। সুতরাং এইভাবে যদি ইরান যদি একটা মাস কন্টিনিউ করে, তবে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারাল যে এস্টাবলিশমেন্ট গুলো আছে সবগুলো আপনার এই যে তেল আবিবের এবং হাইফার সব শেষ হয়ে যাবে। হাইফা বন্দরে আর কোনো শিপ ভিড়বে না এবং তাদের যে ওয়াটার ট্রানজিট ট্রেডিং আছে, ইন্টারন্যাশনাল ট্রেডিং, সেটা বন্ধ হয়ে যাবে। সুতরাং আমি মনে করি ইসরায়েলেরও সুমতি হোক এবং নেতানিয়াহুকে এই মুহূর্তে ক্ষমতা থেকে নামিয়ে তাকে পিপলস কোর্টে বিচার করা উচিত এবং তার মৃত্যুদণ্ড জায়েজ করা উচিত।
হুম। এটাই, এটা একটা সুন্দর সঠিক সময়, এটাই সঠিক সময় নেতানিয়াহুকে সরিয়ে যাওয়া।
হ্যাঁ, it is it is high time, time has come. শোনেন, ইসরায়েলের অনেক শান্তিপ্রিয় লোক আছে, পলিটিশিয়ান আছে, জার্নালিস্ট আছে, ইন্টেলেকচুয়াল আছে, শান্তিপ্রিয় সাধারণ নাগরিক আছে। They should exactly take an initiative to produce Netanyahu to the International Court of Justice to prosecute him, to give him capital punishment for as, as for being a genocider. He is a genocider.
Hmm.
sixty-five thousand লোক মেরে ফেলছে এই যে আপনার অগাস্ট অগাস্ট সাতই আগস্ট থেকে আপনার আজকে দেড় বছরে সে ওয়ান সিক্সটি ফাইভ থাউজেন্ড লোককে হত্যা করেছে। শিশু আছে, বৃদ্ধ আছে, রুগীরাও হাসপাতালের তারা ইয়ে পায় নাই। এবং মানে আপনার বিভিন্ন বোমার আঘাতে আপনার শিশুরা পর্যন্ত দেখেন আকাশে উঠে গেছে, এরকম উড়ে গিয়ে আকাশে শিশুদের লাশ গিয়ে দেওয়ালে ঠেকেছে। সুতরাং এই ধরনের হরবল হরেন্ডাস পিকচার আপনার ওয়ার্ল্ডের কোন জায়গায় আছে নিরীহ মানুষকে হত্যা করার? সুতরাং I think that the international community should take initiative to produce Netanyahu, a warmonger. He is a mad, he is a mad dog to be produced in the International Court of Justice to prosecute with capital punishment, that is uh, death sentence. এবং সেটা কার্যকরী করা উচিত। আপনারা জানেন না, বসনিয়া হার্জেগোভিনাতে গণহত্যার জন্য স্লাদোভিন মিলোসেভিচ এবং আপনার রাদোভান ক্যারাদজিচকে আপনার বিচার করা হয়েছিল, এটা তো আছে। This instance is exactly present in our history. তো সুতরাং নেতানিয়াহুকে যদি থামাইতে না, নেতানিয়াহুর মৃত্যুদণ্ড যদি নিশ্চিত না করতে পারে, তাহলে ইসরায়েল রাষ্ট্রটির অস্তিত্ব হুমকির সম্মুখীন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
হুম।
এই জন্য নেতানিয়াহু নাইনটি পার্সেন্ট দায়ী। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি, ইফতেখার হোসেন, ইফতেখার আহমেদ মিঠু, সরি, জি আপনি বলবেন দয়া করে, এরপর পাঠান ভাইয়ের দুই লাইন শুনে শেষ করব।
পাঠান ভাইয়ের বক্তব্যটা নিবেন প্লিজ।
হুম, ওরা ওরা তো নিতেই হবে, এটা মাস্ট।
হুম হুম
আমারটা হচ্ছে ওয়াজেব, ওনারটা হচ্ছে ফরজ। যেটা পাঠান ভাই বললো সেটা বলছি যে এই যে এই যে আমরা মিসাইল গুলো আসছে দেখছি, যুদ্ধ প্রলং হচ্ছে, সুন্দর ইনফরমেশন দিয়েছে। আমি চিন্তা করছিলাম আসলে প্যাট্রিয়টের দাম কত, এগুলা যেগুলা আকাশে অন্য মিসাইল ফেলছে। তা আপনি যদি ও দুই হাজার বিশ হাজার ডলার, দুই হাজার থেকে শুরু করে বিশ হাজার ডলারের জিনিস পাঠায়, সেটা আপনার ফেলতে, একটা ফেলতেই আপনার দুই লক্ষ ডলার চলে যায়। সব কি তারা কি ইয়ে করে পাঠায়? আপনি যখন দেখবেন আকাশে ঝাঁকে ঝাঁকে আসছে, সব কিন্তু হাইপারসনিক মিসাইল না, যেগুলো মিসাইল সেগুলো কিন্তু ধামধাম করে মাটিতে পড়ে এক্সপ্লোড হয়ে যাচ্ছে।
হুম
বাকিগুলো কিন্তু আপনি ধরে ফেলছেন, ওগুলো কিন্তু ডিকয় বা প্লয়, আমরা জানি না ওটার ভিতরে কি আছে। ওটা যে আরো খরচ কমিয়ে আনবে, তাহলে আলটিমেট লোকসান কার? ইসরায়েলের।
হুম।
ইসরায়েলের লোকসান। এই এইটা যদি আগামী এক সপ্তাহ চলে, তাহলে কিন্তু নেতানিয়াহুর বিরুদ্ধে তার দেশের লোকই খেপে যাবে।